سلام في رانو شش بتم الله أكبر دار برا بار أستغفر الله أستغفر الله أستغفر الله إيربودة بور من الله السلام ومنك السلام تبارك رب تبارك يا ذا الجلال والإكرام بور من تربون الله ما أعيني على ذكرك وشكرك وحسن عبادتك إيربودة بور تبارن عاد الكرسي جدك تسبيحات سبحان الله الحمد لله الله أكبر تترش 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 وارك علي شهادة দশ দশ দশও পরার দলিল আছে এরপরে পড়বেন সুফালা খানদিহি আদ আজা ফালতেহি বরিদো হজিরা আর সেহি অমিদারি মেতি তিনবার এটা তিনবার তারপর তিন কুল তিনবার পড়ে সোরে খালাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার সোরা হাসুরের শ্রেষ্ঠী নায়াৎ একবার এরপরে পড়বেন সাইদুল ইস্তেখফা মানে সমস্ত ইস্তেখ শ্রেষ্ঠ ইস্তেফ এটা কোনটা কোনটা আল্লাহ র মায়েন

ঠিক আছে চোখ লাগা বলেন নজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবেন এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন ইনশাল্লা হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামক এটা সবার জন্য নিয়ামক না তারপরে আসেন এরপর পড়বেন দশবার লাখুল হ্যামুক এটা দশ বার পড়লেও হবে আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে যদি একশো বার এই দোয়াটা কেউ পরে সারাদিন ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পারেন কমপক্ষে কয়েবার দশ বার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহম্মল্লি আলহ মুহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহম্ম সল্লি ওয়াইসাল্লিম আলা নবীন মোহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হকাদায় হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ভাইসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবেন ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকে তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকে মিনিমাম সকালে দশ বার সন্ধ্যায় দশ বার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ আলাহ আর কাছে রদিতাহ রববেন ওবিল ইসলাম দিন রবি মুহাম্মদ সাল আলী হাসাল্লাম নবিয়া এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন ইনশাআল্লাহ সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা বলে শেষ করি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আযীম এটা করতে হবে 7 বার কয় বার 7 বার তাহলে কি হবে আপনার দুনিয়া আখিরাতের যে চাওয়া পাওয়া আছে এর জন্য আল্লাহ পাকই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন জানো কাউকে লাগবে এইগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো পড়তে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজে মনোজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবে বসে বসে এগুলো পড়তে থাকবে যদি পড়েন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরাল তেলাওয়াত করবেন আমরা কোরাল তেলাওয়াত করব কোরাল তেলাওয়াত করবেন এক পাড়া এক পাড়া পড়েন না অর্ধেক পাড়া অর্ধেক পাড়া পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কম পক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশটা কি পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে বাকরা আলে ইমরানের মতো